তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনে কড়া নিরাপত্তা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সকাল থেকে দেখা যায় কমিশন ভবনের সামনের রাস্তায় চলাচল সীমিত করা হয়েছে এবং লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে ভবনের সামনের অংশ। এছাড়া প্রধান সড়ক থেকেই কমিশনে প্রবেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কড়াকড়ি দেখাচ্ছে। পরিচয় নিশ্চিত হওয়া ছাড়া ভবনে কাউকে ঢুকতে দেয়া হচ্ছে না। সন্ধ্যা ছটায় বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার সহ বিভিন্ন বেসরকারি গণমাধ্যম তফসিলের ঘোষণা প্রচারিত হবে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin এই তফসিল ঘোষণা করবেন। এই তফসিলে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ, মনোনয়নপত্র উত্তোলন, জমা ও প্রত্যাহারের তারিখ জানা যাবে। এছাড়াও প্রার্থীদের আচরণবিধি, ভোটারের উদ্দেশ্য, দিক নির্দেশনা সহ নানা বিষয় উঠে আসবে তফসিলে।